নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো মসুর ডালের মধ্যে টমেটো আর পেঁয়াজ দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো জল। একটু বেশি করে জল দেবো যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেরমভাবে আন্দাজ করে জল দিতে হবে। তো আমি এখানে বড় কাপের তিন কাপের মতো জল দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পর এখানে আমি ডালটা দিয়ে দিলাম। এখানে মসুর ডাল আমি নিয়েছি। মসুর ডাল আমি সকাল থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখলে তো খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। ডালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। তারপরে একটা বড় টমেটো এইভাবে কেটে দিয়ে দিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কেটে দিয়ে দেবো। তো টমেটো আর পেঁয়াজটা দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দু একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। তো প্রথমে আমি নুন দিয়ে দেবো, তারপরে অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। তো নুনটা আন্দাজ মতো দিতে হবে। প্রথমে আমি কমই দিচ্ছি নুনটা, পরে যদি আমার দরকার হয় তখন আবার পরে দেব। নুনটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল। তো সব কিছু একসাথে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে এটা ডালটা যাতে ফুটে ওঠে ততক্ষণ আমি অপেক্ষা করব বন্ধুরা। ভালোভাবে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নেওয়ার পর আমি হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, তো ডালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা হাই ফ্লেমে আমি এটা রেখে দিলাম, তারপরে আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি আবার একটুখানি এটাকে ফুটতে দেব, কারণ ডালটা ভালোভাবে সেদ্ধ হয়নি এখনও। আর টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে ডালের সঙ্গে একটুখানি ম্যাশ করে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আবার আমি কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, এবার ডালটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ আর টমেটোটাও ভালোভাবে একদম নরম হয়ে গেছে। তো পেঁয়াজ আর টমেটোটাও ভালোভাবে হাতা দিয়ে আমি একটুখানি ঘেটে নিচ্ছি ডালের সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এই ডালটাকে নাবিয়ে রেখে দেবো সাইডে। তো তারপর আমি আরেকটা কাজ করে নেব। তো দেখুন ডালটা ভালোভাবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা এরকমই রাখবো, বেশি খুব ঘন না আবার খুব পাতলাও না, এইভাবে রাখলে ডালটা খুব ভালো খেতে লাগে। তো এটাকে আমি নাবিয়ে রেখে দেবো। তারপরে একটা কড়াই নিয়ে নিচ্ছি গ্যাসের উপরে। কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম করে নেওয়ার পর আবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচের মতো। তেলটা দেওয়ার পর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করতে করতে। তো এটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আর পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। তো যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তো এমনি ডাল সেদ্ধ ভালো লাগবে খেতে। তখন আবার শুধু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আপনারা সাঁতলে নিতে পারবেন। পেঁয়াজ না দিলেও চলবে, কিন্তু পেঁয়াজটা দিলে একটু টেস্টি হয় খেতে। তো পেঁয়াজটা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি এটা লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি ওই যে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ডাল সেদ্ধটা এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আর ডালটা যখন দেবো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, কমিয়ে দিয়ে তারপরে দিতে হবে, না হলে ডালটা ছিটকে আসতে পারে গায়ের মধ্যে, সেই জন্যে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। আর সেদ্ধ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটুখানি আমি পেঁয়াজের সঙ্গে ডালটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটুখানি আমি নুনটা টেস্ট করে নেব। তো নুনটা আমার একটুখানি কম লাগলো, আবার একটু নুন দিয়ে দেবো অল্প একটু।
তো দেখুন বন্ধুরা, এইভাবে ঘনত্বটা রাখতে হবে ডালের। তো খুব পাতলাও ভালো লাগবে না খেতে, এইভাবে রাখলে ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দেবো। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। তো আমার ভালো লাগে ডালের মধ্যে একটু চিনি দিলে, সেই জন্য আমি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নেব। তো আবার ডালটাকে ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। তো এরকমভাবেই আমি নামাবো, আর জল দেবো না, আর বেশি ফোটাবও না। তো ডালটা একটু ঘন ঘনই ভালো লাগে খেতে। আর এরকম ডাল হলে ব্যাস গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে, আর কিছুই লাগে না। তো দেখুন ডালটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশিক্ষণ ফোটাবো না। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর আমি একটা বাটির মধ্যে আপনাদের আমি ঢেলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ডালের ডালটা দেখুন। আর খেতেও দারুণ লাগে, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, এই ডাল দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এই বাটির মধ্যে ডালটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর এই ডাল আপনারা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, আর ভাতের সঙ্গে তো খাওয়া যেতেই পারে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কোথায় কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি, thank you.